হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope তোমরা বেশ ভালো আছো। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক থেকে কিভাবে আমরা অ্যালকেন তৈরি করতে পারি। গ্রিগনার্ড বিকারক থেকে কিভাবে আমরা অ্যালকেন তৈরি করতে পারি এটা নিয়ে একটু কথাবার্তা বলবো। তার কারণ তোমাদের বইগুলাতে এই জিনিসটা নিয়ে খুব একটা ডিটেলসে আলোচনা করা নাই। আমি চেষ্টা করব যে গ্রিগনার্ড বিকারক থেকে অ্যালকেন প্রস্তুতির সবগুলা বিক্রিয়া একটু ডিটেলসে আলোচনা করতে। গ্রিগনার্ড বিকারক হচ্ছে একটা বস লেভেলের বিকারক, এটা থেকে মোটামুটি সব ধরনের যৌগ তৈরি করা যায়। গ্রিগনার্ড বিকারক কি? গ্রিগনার্ড বিকারক হচ্ছে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড অথবা অ্যারাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড। এই অ্যারাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডকে এই এইভাবে দেখো, অ্যারাইল মূলক কোনটা বা ফিনাইল মূলক কোনটা, এইটা, এটার সাথে ম্যাগনেসিয়াম, এখানে যে কোনো একটা হ্যালোজেন, এটা হচ্ছে অ্যারাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, এটা হলো অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড। এই যে ধরো C H three M G X, এগুলো হচ্ছে গ্রিগনার্ড বিকারক। তো গ্রিগনার্ড বিকারক থেকে তুমি কিভাবে অ্যালকেন তৈরি করতে পারো এই জিনিসটা একটু ভালো মতো দেখো। গ্রিগনার্ড বিকারক যেটা, এটা হচ্ছে এইরকম, এই আরটা হচ্ছে নেগেটিভ আর এমজিএক্স এটা হচ্ছে পজিটিভ। এখন ধরো তোমার যদি গ্রিগনার্ড বিকারকের সাথে পানির বিক্রিয়া দাও, কার বিক্রিয়া দাও? পানির বিক্রিয়া দাও। পানিটা ভাই কিভাবে ভাঙে? পানি ভাঙে হচ্ছে তোমার এইচ প্লাস আর ও এইচ মাইনাস আকারে। এখন কি করবা, এই যে নেগেটিভ আছে এই নেগেটিভের সাথে পজিটিভ অংশ যুক্ত করে দাও, তাহলে আর এর সাথে এইচ যুক্ত হলো, আর এমজি যেহেতু পজিটিভ, এমজি এক্স যেহেতু পজিটিভ, এটার সাথে নেগেটিভ ও এইচ যুক্ত হলো। দেখো এই আর এইচ হচ্ছে একটা অ্যালকেন, তার মানে গ্রিগনার্ড বিকারকের সাথে যখন তুমি পানির বিক্রিয়া দিবা তখন তুমি অ্যালকেন পাবা। এখন যদি তুমি গ্রিগনার্ড বিকারকের সাথে অ্যামোনিয়ার বিক্রিয়া দাও, অ্যামোনিয়া একটা বিকারক, এটা কিভাবে ভাঙে সেটা একটু জানা দরকার তোমাদের। এইটা ভাঙে হচ্ছে এইভাবে, এন এইচ টু নেগেটিভ আর হাইড্রোজেনটা হচ্ছে পজিটিভ। তার মানে আবারও বলতেছি বিক্রিয়ার সময় কিভাবে হয়, এই নেগেটিভের সাথে পজিটিভ যুক্ত হয়, তার মানে আর এর সাথে যুক্ত হবে এইচ আর পজিটিভ এমজি এক্স এর সাথে যুক্ত হবে নেগেটিভ এন এইচ টু। আবার যদি তুমি গ্রিগনার্ড বিকারকের সাথে অ্যালকোহলের বিক্রিয়া দাও, এই অ্যালকোহলটা কিভাবে ভাঙবে? অ্যালকোহলটা ভাঙবে হচ্ছে এই যে অ্যালকক্সি মূলকটা নেগেটিভ আর হাইড্রোজেনটা হচ্ছে পজিটিভ। বিক্রিয়ার সময় নেগেটিভের সাথে যুক্ত হবে পজিটিভ, তার মানে কি আর এইচ, আর এই পজিটিভের সাথে যুক্ত হবে negative M G O R X. তার মানে বুঝতেই পারতেছো তোমাদের বইয়ে যে আছে যে গ্রিগনার্ড বিকারকের সাথে পানির বিক্রিয়া অ্যালকেন তৈরি হয়, এটা তো অবশ্যই সত্য। সাথে সাথে তুমি যদি গ্রিগনার্ড বিকারকের সাথে অ্যামোনিয়ার বিক্রিয়া দাও তখনও তুমি অ্যালকেন পাবা, যদি তুমি অ্যালকোহলের বিক্রিয়া দাও তাও তুমি অ্যালকেন পাবা। তো এটা তো আমি একটা মেকানিজম তোমাদের দেখাইলাম, চলো একটু উদাহরণ দিয়ে দেখাই আর কি।
ধরো তোমার কাছে গ্রিগনার্ড বিকারক আছে এইটা C H three C H two I, এটা ধরো এখন বিক্রিয়া করতেছে কার সাথে? তিনটা, তিনটার সাথে বিক্রিয়া দেখায় এটার। তো এখানে ধরো পানির সাথে বিক্রিয়া করতেছে সে, পানির সাথে বিক্রিয়া করলে কি পাওয়া যাবে? এই যে C H three C H three পাওয়া যাবে। সরি, এটা তো একটা এখানে একটা ম্যাগনেসিয়াম আসবে, সরি সরি আমি তো অ্যালকাইল হ্যালাইড লিখছি, গ্রিগনার্ড বিকারক লাগবে আর কি। ওকে, তাহলে এখানে আসবে হচ্ছে ম্যাগনেসিয়াম ও এইচ আয়োডিন। এটা যদি অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া করে তাও তুমি কি পাবা? এই যে ইথেন পাবা। আর কি পাবা? M G N H two I. এটা যদি একটা অ্যালকোহলের সাথে বিক্রিয়া করে, let's say C H three O H এর সাথে বিক্রিয়া করে, তাও তুমি কি পাবা? ইথেনই পাবা। আর এখানে কি পাবা? M G O C H three, আর এখানে পাবা আই. এটা যেহেতু অ্যালিফেটিক ছিল, তাহলে অ্যারোমেটিক গ্রিগনার্ড বিকারক দিয়ে একটা দেখাই। ধর এখানে ব্রমিন দিই, এখানে ব্রমিন আয়োডিন তুমি যে কোনো কিছু দিতে পারো, সমস্যা নেই। প্রথমে কার সাথে বিক্রিয়া দেখাবা? পানির সাথে বিক্রিয়া দেখো। তাহলে এখানে তুমি কি পাবা? বুঝতেই পারতেছো, বেনজিন পাবা। সাথে কি পাবা? এমজি ও এইচ বিআর পাবা। এটা যদি তুমি অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া দাও তাও তুমি কি পাবা? বেনজিন পাবা। সাথে কি পাবা? Magnesium N H two B R. এটা যদি তুমি এই মিথানলের সাথে বিক্রিয়া দাও তাও তুমি কি পাবা? বেনজিন পাবা। সাথে তুমি কি পাবা? M G O C H three, আর এখানে হচ্ছে বিআর। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে গ্রিগনার্ড বিকারকের সাথে পানির বিক্রিয়ায় যে শুধু অ্যালকেন তৈরি হয় ব্যাপারটা কিন্তু সত্য না। তুমি অ্যামোনিয়ার সাথে বিক্রিয়াতেও কি করতে পারবা? অ্যালকেন তৈরি করতে পারবা। অ্যালকোহলের সাথে বিক্রিয়াতেও তুমি অ্যালকেন তৈরি করতে পারবা। ইভেন if আমি একটা জিনিস দেখাই নাই, এটাও তোমরা চাইলে করতে পারো যে কার্বক্সিলিক অ্যাসিডের সাথে বিক্রিয়া যদি দাও তাও তুমি কি পাবা? অ্যালকেনই পাবা, কারণ carboxylic acid H plus provide করে। তাহলে অ্যালকেন পাওয়ার জন্য এমন বিকারকের সাথে বিক্রিয়া দিতে হবে গ্রিগনার্ড বিকারকের, যেই বিকারকটা এইচ প্লাস তৈরি করতে পারে। তো আশা করি তোমরা এটা বুঝছো। এরপর আমরা একটু আমাদের কনসেপ্ট বুক সলভ কোর্স নিয়ে একটু কথা বলি। আমাদের কনসেপ্ট বুক সলভ কোর্স রসায়ন যেটা, এখানে টোটাল ক্লাস আছে সাতচল্লিশটা। এই ক্লাসে তোমাদের ইঞ্জিনিয়ারিং কনসেপ্ট বুক উদ্ভাসের যেটা দেওয়া আছে সেটা একদম এ টু জেড প্রত্যেকটা টপিক ধরে ধরে সলভ করানো হয়েছে। তোমরা ডেমো ক্লাসটা দেখবা, আমি ডেমো ক্লাসটা ডিসক্রিপশানে দিয়ে দিব। ডেমো ক্লাস দেখে তারপরে সিদ্ধান্ত নিবা ভর্তি হওয়ার ব্যাপারে। তোমরা যদি ভর্তি হও আশা করি কেমিস্ট্রি নিয়ে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না, মানে ভর্তি হওয়ার পর যদি ক্লাসটা করো আর কি, ক্লাস না করলে তো কোনো লাভ নেই। কোর্স ফি হচ্ছে পনেরোশো টাকা। আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা রকেট অথবা বিকাশে সেন্ড মানি করবা, করে আমাকে নক করবা। আমার আইডি হচ্ছে তোমার কমেন্টে পিন করা থাকবে। আর এই তো তুমি জাস্ট আমাকে সেন্ড মানি করে জানালেই আমি তোমাকে কোর্সে ভর্তি করাই দিব। এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।